Welcome my channel বন্ধুরা। তো দেখো এখন তো পুজোর মরশুম চলছে, তো এটা বেরিয়েছিলাম একটু, তো এখানে বেরিয়েছিলাম। তার আগে জানাই সবাইকে আমার ভালোবাসা, পুজো সবার ভালোভাবে কাটুক। তো এখানে বেরিয়ে একটা দোকানে এসেছিলাম, ওষুধের দোকানে একটু। তারপরে সেখান থেকে আমার তো প্রতিদিনের একটু টুকটাক কাজ থাকে গ্রসারি শপে, এখানে শপে, এইটাই তোমাদেরকে তুলে ধরি বন্ধুরা। তো নানা রকমভাবে ঘরে বসে তো নানা থিম করাই যায়, কিন্তু আমি মনে করি পরিশ্রমেরও একটা মূল্য আছে। তো সেই পরিশ্রমের জিনিসগুলো, যদিও আমার এগুলি শখ, আমার ভালো লাগার বিষয় এগুলি, যে আমি এগুলি ভীষণ ভালোবাসি, যে ধরো একটু টুকটাক সবজি কিনতে, তারপরে হচ্ছে টুকটাক শখ করে ফল কিনতে, তো এইগুলো আমার কিন্তু খুবই ভালো লাগে। তারপরে তোমাদের কাছে যে মন্দিরগুলো, মন্দিরে যাই, সেই মন্দিরটা তুলে ধরা, মানে এই জিনিসগুলো আমি করি, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। নিত্য খাওয়া দাওয়া, রান্না বান্না প্রতিদিন করছো, নিত্যদিন খাওয়া দাওয়া, তারপরে নিত্যদিন, সেটা তো সব মানুষই করে থাকে, কিন্তু খাওয়া দাওয়া তো সবসময় দেখতে ভালো লাগে না বলো তো। কিন্তু আমার কাছে এটাই তুলে ধরতে বেশি ভালো লাগে যে আমি প্রতিদিন কি করছি, আমি প্রতিদিন দেখো ঠাকুরের জায়গায় গেলাম, তারপরে নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু থাকে, যে টুকটাক শপিং করা, যেটা বলো শপিং বলতে যে গ্রসারি শপ, আদা জিরে, আদার গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুন, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, এগুলো তো মানুষের লাগেই। তা এগুলো যে কেনা, এগুলি এটাই সেটাই সব কিছু, তা সেটা যে শেয়ার করা। তারপরে আমি মনে করি যে একটা ক্যাফে গিয়ে সেখানে শ্যুট করা, সেই ক্যাফেটাকে তুলে ধরা, সেই রেস্টুরেন্টটাকে তুলে ধরা, সেটাও কিন্তু একটা কাজ। কাজেই আমি যারা যারা ব্লগ করে প্রত্যেকটা ব্লগারকে কিন্তু আমি সম্মান করি, কারণ প্রত্যেকটা ব্লগার এক একটা থিম কিন্তু তুলে ধরার চেষ্টা করে। তারা যেমন যেমন লাইফস্টাইল করে তেমন তেমন লাইফস্টাইল দ্বারা তারা থিমগুলো তুলে ধরার চেষ্টা করে। তো অবশ্যই সেখানে সেটাই কিন্তু ক্রিয়েটিভিটি, সেটাই কিন্তু ক্রিয়েটিভিটি, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে সেটাই সেরকমই। তো সেটাই আমি যদি রেস্টুরেন্টটাকে তুলে ধরছি, অবশ্যই রেস্টুরেন্টটা তুলে ধরবো, এটা মন্দিরটাকে তুলে ধরছি। আমি মন্দিরের প্রতিষ্ঠাতা নাই বা হলাম, কিন্তু মন্দিরটাকে তো তুলে ধরছি। কিন্তু মন্দিরের প্রতিষ্ঠাতা হওয়া মানেই সে একটা বড় ক্রিয়েটি ক্রিয়েটার হয়ে গেল, যেহেতু সে মন্দিরটাকে প্রতিষ্ঠা করছে, এটা কিন্তু নয়।
ব্যাপার হচ্ছে যে সবাই কিন্তু প্রতিষ্ঠা করে না, মন্দির প্রতিষ্ঠা করছে, মন্দির সেইভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমরা দর্শক সেই মন্দিরটাকে তুলে ধরছি, তাহলে কি আমরা ক্রিয়েটার নয়? আমরাও কিন্তু ক্রিয়েটার। কাজেই এটা আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ তাদের ক্রিয়েটিভিটি নানাভাবে নানা বিষয় নিয়ে তুলে ধরে এবং প্রত্যেকটা ব্লগারকে আমি সম্মান করি ভাই, প্রত্যেককে আমি সম্মান করি। কাজেই আমার কাছে কোনো পার্থক্য নেই, প্রত্যেকে প্রত্যেকের ক্রিয়েটিভিটি তুলে ধরে তোমরা সবাই এগো, এবং এটাই আমি সবাইকে বলি, এইভাবেই আমি সাপোর্ট করি। অনেকেই বলো যে একটু সাপোর্ট করে দিও, হ্যাঁ বোন একটু সাপোর্ট করো, দিদি একটু সাপোর্ট করো, দিদিভাই সাপোর্ট করো। তো আমি সবাইকে আমার ছোট বড় সব ক্রিয়েটারদের উদ্দেশ্যেই বলা, যে যেইভাবে থিম নিয়ে তোমরা চলছো, তোমাদের সবাই আমরা কিন্তু ক্ষুদ্র, আমরা কিন্তু ওই যে কথা আছে না, বিন্দু থেকে কিন্তু সিন্ধু হয়। তো যেটাই তোমাদের রান্না খাওয়া দাও, তোমাদের খাওয়ার ইয়ে দাও, খাওয়া যে খাওয়ার মনে করো দিচ্ছে, সেটা কি একটা থিম নয়? সে প্রতিদিন খাচ্ছে, সে খাওয়াটা তুলে ধরছে, সেটা কি একটা থিম না? কাজেই সব কিছু থিম। তো কাজেই আমি দেখো এবার বলতে বলতে দেখো ফল কিনছি তোমাদের কাছে, এটা চলে আসলাম ফল কিনছি। কাজেই আমার মনে হয় যে অবশ্যই অবশ্যই আমার মনে হয় ব্লগ ব্লগার বললেও সেখানেও একটা সম্মান আছে, ইউটিউবার বললেও সম্মান আছে, সব কিছুতে সম্মান আছে। আমি ব্লগ করি তাই আমি ব্লগার, কিন্তু এখানে অসম্মানের কী আছে? তো আমি আমার বিষয়বস্তুটাকে অবশ্যই তুলে ধরতে ভালোবাসি এবং সবাইকে বলি তোমাদের সবাইকে সাপোর্ট করছি, তোমরা এগো, তোমাদের যেটুকু যার যেরকম পরিস্থিতি অনুযায়ী তোমরা ব্লগ করো। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখানে চলে আসলাম কসমেটিক্সের দোকানে, সেটা বাড়িতে গিয়ে আমি শেয়ার করেছি কী নিয়েছি। তারপরে ওই যে বললাম না, রাস্তায় যে আমার ছোটো ছোটো থিমগুলো থাকে দেখানোর, সেটা আমি দেখাই, দেখাতে ভালোবাসি। তো এখানে রেস্টুরেন্টের মালিক আমি নাইবা হলাম, কিন্তু আমি রেস্টুরেন্টটা তুলে ধরছি, রেস্টুরেন্টের শ্যুটটা আমি করছি তোমাদের কাছে আমি। তো এখানে আমার চেনা পরিচিতি রয়েছে, তো সেই জন্য আমি রেস্টুরেন্টের শ্যুটটা করতে গেছিলাম। এবং সবাই এই রেস্টুরেন্টটায় যদি কখনো আসো তো সব রকমের খাওয়া পাওয়া যাবে। এবং সবথেকে বিশেষত্ব এখানে রেস্টুরেন্ট প্লাস এখানে কিন্তু আমুল, যেটা আমুল মানে আমুলের আইসক্রিমও রয়েছে এবং ভীষণ ভালো যে মালিক উনি খুবই ভালো দাদা, ভীষণই ভালো মানুষ, এখানেই থাকে। তো এবং আমুলটা মানে আমুলের যে আইসক্রিমটা সেটা কিন্তু ভীষণ ভালো এবং ওদের সমস্ত প্রোডাক্টগুলো আমুল দিয়ে তৈরি হয়, বুঝতে পেরেছো? এবং ঝালও থাকে, মিষ্টিও থাকে, সব থাকে, সেটা কিন্তু তোমাদেরকে তুলে ধরালাম। তো দাদা, প্রত্যেকটা মানুষ আজ ধরো কেউ একটা শাড়ির ইয়ে শোরুম খুলছে, তাকেও কিন্তু কষ্ট করে খুলতে হয়, সে কিন্তু একবারেই খুলতে পারে না। হ্যাঁ, তাকে অনেকটা দেখো এবার আমি দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা আমুলের দেখতে পাচ্ছ, এবং এটা একটা খুব সুন্দর ক্যাফে কাম রেস্টুরেন্ট। তা যে কোনো জিনিস, ওই যে ওই কথায় যাচ্ছি, যে কোনো জিনিস খুলতে গেলে তাকে কিন্তু অনেক কষ্ট করে অনেক ইয়ে করে পুঁজি দিয়ে কিন্তু খুলতে হয়, এমনি এমনি খোলা। এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা খুলতে কিন্তু টাকা লেগেছে, এমনি এমনি খোলেনি। তা অনেক রেস্টুরেন্ট দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সেরকম চলতে পারছে না, যেভাবে তারা খুলেছে, যতটা টাকা পরিমাণ দিয়ে তারা খুলেছে সে পরিমাণ চলছে না। তাই দেখা গেছে অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, অনেক বুটিকের শোরুম, অনেক শাড়ির শোরুম, কারণ সব কিছুতে কম্পিটিশান। তারা কিন্তু প্রথম দিকে তাদের ফেমাস হয়েছে বলে অনেকে তাদের কাছ থেকে বুটিক শাড়ি নিচ্ছে, তারপরে শোরুমে যাচ্ছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে তারা যে পুঁজিটা খাটিয়েছে শোরুমে ততটা টাকা কিন্তু তারা তুলতে পারছে না। অনেক শোরুম এরকম, বুটিকের শোরুম বলো, শাড়ির শোরুম বলো, বন্ধ হয়ে গেছে। তো কাজে সব মানুষকে কষ্ট করে করতে হয় এবং সব মানুষকে কষ্ট করে এডিট করতে হয়। তাই ভাই সবাইকে আমি বড় করে দেখি, আমি আমার বিষয়টা বলছি, একটা মুদির দোকান থেকে শুরু করে আছে।
যেটা বলছিলাম যে গ্রসারি শপ থেকে আনছিলাম, এটা তোমরা দেখেছো যে একটা বড় শপিং মলের মতো এখানে সমস্ত কিছু আছে।
তো এখান থেকে আমি আনি, যেহেতু এখানকার আমার চেনা পরিচিতি রয়েছে, কিন্তু পাশে আমি সব জায়গা থেকে আনি। যে পাশে রাস্তার ধারে যে মুদির দোকানটা ছোট সে উঠেছে, তাকে আমি তার থেকে আমি আনবো না কেন? সে মুদির দোকান আর বলে সেটা আনবো না। মুদির দোকান আর গ্রসারি শপটা কী জানো তো, যেটা বড় শপিং মলের মধ্যে তাকে বলে গ্রসারি শপ, যেখানে একই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত কিছু পাওয়া যায়। কিন্তু আমার কাছে দুটোই সমান। আমার কাছে যেটা দরকার সেটা যদি আমার মুদির দোকানে পাওয়া যায় সেটাও আমার কাছে সেরা, মুদির দোকানটাও সেরা। আর যদি সেটা গ্রসারি শপে পাওয়া যায়, মানে শপিং মলে যে গ্রসারি শপগুলো পাওয়া যায় সেটাও আমার কাছে সেরা। আমার মূল্যবান জিনিসটা আমার কাছে পেলেই হলো। তো দেখো বন্ধুরা, এই করতে করতে আজকে অনেকগুলো কথা শোনালাম। তো আমার কাছে সবাই বলো বোন একটু সাপোর্ট করো, দিদি সাপোর্ট করো। যারা তোমরা নতুন ক্রিয়েটার, আমি বলবো যে আমি এই ভিডিওর মাধ্যমেই বলছি, তোমরা চেষ্টা করো, ঠিক একদিন তোমরা ঠিকই উপরে উঠতে পারবে। তো ছোটো থেকেই মানুষ বড় হয়, কেউ চট করে বড় হয় না, ছোটো থেকে অনেক কষ্ট করতে করতে বড় হয়। তোমাদের যেই যে ক্রিয়েটিভিটি তোমরা যেগুলি নিয়ে করছো, সমস্ত কিছু নিয়ে তোমরা করো। সে ভাত খাওয়া দেখাও, তোমরা ছোটো কুড়ে ঘরটা দেখাও, তোমাদের সবার তো অট্টালিকা থাকে না, একদিন কুড়ে ঘর থাকবে, আস্তে আস্তে কিন্তু সেটা অট্টালিকায় পরিণত হবে। যেমন এক কথায় যে সিন্ধু থেকে বিন্দু হয়, সরি বিন্দু থেকে সিন্ধু হয়, তো সেরকমই তোমরা চালাও, সবাই তোমরা ঠিক পারবে। ও যেটা আমি এভাবে বলছিলাম, দেখো বন্ধুরা আমি এটা স্টিক্স নিয়ে আসলাম, এটা হচ্ছে হাইলাইটার। আমি হাইলাইটার করতে ভীষণ ভালোবাসি। এটা কিন্তু not colour, colour R highlighter কিন্তু গুলিয়ে ফেলো না।
এই হাইলাইটার হচ্ছে তুমি যেই যেই কটা চুলে করবে সেই কটা চুলের মধ্যে হাইলাইটারটা লাগিয়ে কিছুক্ষণ থাকবে, তারপরে তুমি ওখানেই একটা ওয়াশ আছে, মানে ওয়াশ শ্যাম্পু আছে, সেই শ্যাম্পুটা দিয়ে ধুয়ে ফেলবে। যেই যেই চুল কাটাতে তুমি করতে চাইছো হাইলাইটার, সেই কটা চুলেই হবে। হাইলাইটার আর কালার কিন্তু এক নয়। তো এটা আমি তোমাদের দেখালাম। আর তারপরে আমি আমার এর মধ্যে মধ্যে কথার ফাঁকে ফাঁকে আজকে তোমাদের সঙ্গে খুব কথা বলতে ইচ্ছে করলো, কথার ফাঁকে ফাঁকে আমি তোমাদের সঙ্গে রান্না শেয়ার করেছি, সব কিছু শেয়ার করলাম বন্ধুরা। এবার শেয়ার করার পাশাপাশি দেখো রান্না শেয়ার করছি, ডিমের কারি করেছি, ডিমের কারি করেছি। তো এটা করেছি। আমি সবসময় হাতে কলমে করতে ভালোবাসি। হুম, আমি যেমন রেস্টুরেন্টে যেতে ভালোবাসি, আমি তেমন হাতে কলমে রান্না করতে ভালোবাসি, আমি তেমন আমার গ্যাসটা মুছতে ভালোবাসি। তা আমি হচ্ছে ওরকম। তা এটাই আমার কাছে ক্রিয়েটিভিটি। আমি যেমন নিজের ফ্রিজের নিজের সবজি নিতে ভালোবাসি, আমি যেমন কোন সবজি কী নেবো সেটা আমি নিজে ঠিক করি, এইগুলি হচ্ছে আমার কাছে ক্রিয়েটিভিটি। তো কারণ কি একটা জিনিস আমরা জানি যে বিদেশে কিন্তু কোনো রান্নার লোক পাওয়া যায় না, বিদেশের প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজেদের কাজ নিজেদের করতে হয়। তো রান্না করে আমি খাওয়ালাম, রান্নার লোক রাখলাম তিন চারটে, আর আমাকে খেতে দিল, তারপরে আমি আস্তে করে গিয়ে আমার কাজটা করলাম, বা আমি আমার যেখানেই হোক সেখানে কাজে বসে গেলাম, সেটা কিন্তু ক্রিয়েটিভিটি নয়। পরিশ্রম করো, পরিশ্রম করলে এমনিই তোমার কেষ্ট মিলবে। তো ব্যাপার হচ্ছে এটাই। তো আমি ভালোবাসি যেটা, আমি সেটাই তোমাদেরকে বললাম। আমি নিজে হাতে কলমে কাজ করতে ভীষণ ভালোবাসি, এটা আমার পছন্দ। তা এবার আমি ঠাকুরকে গিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফলটা এনেছিলাম, একটা নাম জানি না, সেই ফলটা এনেছিলাম, রুটি দিয়েছি ঠাকুরকে, আর জল দিয়েছি বন্ধুরা। তো দেখো আমার ধূপকাঠি স্টকেই থাকে, তো সেই আর ঠিক আছে বন্ধুরা, আমি অনেক কিছু আজকে তোমাদের বক বক করলাম। সবাই আমার চ্যানেলটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আর যদি কিছু ভুল ত্রুটি করে থাকি বা ভুল ত্রুটি কথা বলে থাকি ক্ষমা করে দিও। আমি শুধু এটুকুই বলেছি যে সবাইকে সম্মান করতে শেখো, তা আমি সবাইকে কিন্তু সম্মান করি। টাটা বন্ধুরা, টাটা। আগামী দিনগুলো পুজোতে ভালো কাটাও, ভালো থাকাও, ভালো থাকো।